ওরে মরলে মানুষ দাম বাড়ে তার ওরে মরলে মানুষ দাম তার বাঁচতে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রণবাজারে বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রণবাজারে বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বাড়ে তার মরলে মানুষ দাম বাড়ে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা বাস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মারাতে বড় ক্ষতি আস্তে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো মরলে বলে তার মারাতে বড় ক্ষতি হল দয়াল বড় ক্ষতি হল ওরে দেখতে আসে সাজন সুযোগ ওরে দেখতে আসে সাজন সুজন ডোবে যখন বেলা দুনিয়ারে রংবাজারে বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রংবাজারে বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা সেরা কাপড় তাও চোটে না পরি কষ্ট করে ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে সেরা কাপড় তাও জটে না পরি কষ্ট করে ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে দয়াল নতুন জামা পরে ওরে নতুন কাপড় জুটবে জানি ওরে নতুন কাপড় জুটবে জানি পুরাইলে বেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবন পাইলাম না তো একটু দয়াল একটু ভাবের সুখ ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ এই জীবনে পাইলাম না তো একটু ভাবের সুখ দয়াল একটু ভাবের সুখ ওরে মরলে আসে ঘর বানাতে ওরে মরলে আসে ঘর বানাতে করে না অবহেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা দয়াল দুনিয়ারে রং বাজারে এটা কেমন খেলা ওরে মরলে মানুষ দাম বা তার মারলে মানুষ দামবারে তার বাস্তে অবহেলা দুনিয়ারে রংবাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রংবাজারে এটা কেমন খেলা দুনিয়ারে রংবাজারে এটা কেমন খেলা দয়া দুনিয়ারে রংবাজারে এটা কেমন খেলা আর একটু জোরে বলা যাবে না আর আরেকটু জোরে কষ্ট হবে সোরা যাবে কিছুক্ষণ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে কথাগুলো বলেছি কথা ঠিক আছে না বেটি মানুষ বেঁচে থাকতে কদর করা হয় না মূল্যায়ন করা হয় না কিন্তু মরে যাওয়ার পরে সবার কাছে দাম বেড়ে যায় ঠিক না বেটি একটা নতুন জামার জন্য যান কাছে দিবে না কিন্তু কাফনের জন্য যান পাওয়া যাবে না যাবে না আপনার ঘরের টিন যদি বাতাসে উড়ে যায় ঝড়ে উড়ে যায় বিনা টাকায় ওই টিন লাগিয়ে দেওয়ার মতো গ্রামে লোক পাওয়া কিন্তু যেদিন মারা যাবেন ওই দিন আপনার ঘর বানানোর জন্য কাউকে ডাকা লাগে লাগে আমার এই জীবনে আপনকে যদি মনে করেন মা যদি মনে করেন বাবা যদি মনে করেন সন্তান যদি মনে করেন স্ত্রী যদি মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ আপন নাই সবাই আপনার স্বার্থ আপনার পিছনে করে যখন স্বার্থ শেষ হয়ে যাবে তখন মাও এক ছেলে যদি বেশি ভালো চোখে দেখে আর এক ছেলের ইনকাম যদি কম থাকে মাও সন্তানের পক্ষ তেমন একটা নেয় আছে না নেই হয়তো বলবেন যে হুজুর এই কথাটা মানতে পারলাম না আপনি মানতে না পারলে অসংখ্য প্রমাণ আছে আপনি মানতে না পারলেও প্রমাণ আছে সন্তানকে ফেলে রেখে পর লোক এমনি বসবেন ভালো লাগবে তখন বসবেন ঠিক না বেটি ঠিক ভাল লাগছে না তাই বসছেন ভালো লাগি করবে ভালো না লাগি বলবে ঠিক কি না ভাইরা মানে এখানে বসলে সওয়াব আছে না নেই আছে দিবেন কে আল্লাহ যতক্ষণ বসে থাকবেন সগিরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে বলেন সুবহানাল্লাহ আমরা জেনে না জেনে বুঝে না বুঝে শয়তানের সরা চাই পড়ে অনিচ্ছায় অনেক গুরা করে থাকি এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই মাহফিলটা নাজাতে ওছিলা করে দিতে পারে এখানে বসলে এটাই আপনার নাজাদের অছিলা হয়ে যেতে পারে আপনি যদি মনে করেন যে না কত জায়গায় তো বসলেন চায়ের দোকানে কেউ বসতে বলে না বলে ওখানে জায়গা না থাকলেও ফাঁক ফকর খুঁজে একটু চেপে পড়া চায়ের দোকান তার কোনোদিন আজান দেয় না চায়ের দোকানে আসার জন্য দেয় টেলিভিশনটা জুড়ে মাইকে বলে না যে আমি সিরিয়াল লাগাইছি তোমরা আসো বলে কিছুই বলে না ওখানে ভিড়ের আমাদের ভিড়ের ভিড় করে ফেলি আমরা ওখানে আমার চা লাগে না আমার ডানে অনেক দাঁড়ানো অনেকে আছে বসতে পড়লে চলে যায় তো ওই বসতে বলার থেকে দাঁড়ায় থেকে শোনাটাই ভালো বসতে বলার থেকে এক সময় দাঁড়ায় থাকতে থাকতে ওদের ভালো লাগবে বসে যাবে কারণ আমার আল্লাহ বলছেন যখন তোমাদের সামনে কোরআন করা হবে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমার

জানানা আছে মানে কি গোপনে ঢকে আর গোপনে এবের রয় রে হুজুরের চোখে মানে পড়ে না হুজুরের চোখে পড়ে এই মাহফিলে এসেছে অনেক আল্লাহর ওলি আগেই বলেছে শ্যানে বাদাম ফিরে দিবারে এই কথা কয় না আছে না নাই তোমরা ই আমাল বিস্কালা ذره তিন খয়রাইয়া যারা পরিমাণ ভালো কাজ এবং যারা পরিমাণ খারাপ কাজ দেখাবেন কে পারে আমাদের একটা অংশ এবং এটাই আমাদের নাজাতের অসিলা হয়ে যেতে পারে আল্লাহর আলমিন ওসিলা তালাশ করবেন ওসিলা তালাশ করবেন যে কোনো অসিলাই মাফ করা যায় কিনা এই অসিলার মধ্যে যদি আমাদের এই মাহফিলটা পড়ে যায় তাহলে আমার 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 মনে হয় মন বলে এখানে আমাদের কি হবে আমরা জানি না কারণ আমরা তো টাকা পয়সা নিয়ে খাওয়া পেয়ে তারপর এখানে আসছে ঠিকই না কিন্তু আপনারা তো এখানে আসছেন দেয়ার জন্য আমি বলি বক্তারা বাঁচুক আর না বাসুক শ্রতারা বাঁচবে আলহামদুলিল্লাহ বলেন সুরতারা বাঁচবে আপনারা বাঁচবেন বরং আমাদের যখন টাইনে জাহান দিকে নিয়ে যাবে ওয়াসিকল্লা কাপার মিলা জাহান নামাজ মারা টানতে টানতে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে তখন আপনারা বলবেন হুজুর ওদিকে যান কেন ওদিক তো জাহান নাম বাবা আমি তো আজকে তেশ মারা খাইছি কথা কি বোঝা গেছে কারণ কি কারণ যা বলেছি তা করিনি আমরা বলতাম মুখে কাজে করতাম না আর আপনারা শুনেই করেছেন এই জন্য আজকে বেঁচে গিয়েছেন ওই যে কোন আগের সময় শুনতাম হুজুর শিখাইছে বিসমিল্লাহ বলে নদীর মধ্যে নামলে পার হয়ে যাবা জানি না এটা কতটুকু তা জানি না এটা কতটুকু সঠিক জানি না এটার ভিত্তি বা এটার কোনো ভালো রেফারেন্স আছে কিনা তবে হতেও পারে অসম্ভব কিছু না বিশ্বাসে মিলাই বস্তু তোর তাকে বহু যে বিশ্বাস করে আল্লাহ তাকে দেন আর যে বিশ্বাস করে না সে পায় কথা কয় না যে বিশ্বাস করে না সে পায় না যে বিশ্বাস করে সে পায় আল্লাহকে যারা খুঁজেছে আল্লাহকে তারা পেয়েছে আল্লাহকে যারা ডেকেছে আল্লাহকে তারা পেয়েছে আল্লাহর জন্য যারা নিবেদিত হয়েছে আল্লাহ আমিন তাদের পথটা প্রশস্ত করে দিয়েছি আর যারা আল্লাহর পথ ছেড়ে শান্তি